ওফাতের পরে নবীজি উম্মাতিরে না ভুলিল, এমন হাবিব আমার মুক্তির কারণে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা মুহাম্মদ। রবিউল আউয়াল চন্দ্রমাস, মোর নবীজি নূর প্রকাশ, বিমোহিত আকাশ বাতাস, পড়ুন কালেমা মুসলমান, লা ইলাহা, জোরে জোরে বলেন লা ইলাহা, লা ইলাহা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কয়েকবার ইসমে জাতের জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।